নমস্কার। টবে লঙ্কা চাষ, এই রকম লঙ্কা চাষ করতে গেলে আপনাকে কি করতে হবে সেটা বলছি। প্রথমত দেখুন, লঙ্কাগুলো কত ধরেছে, গাছটা কত সুন্দর আছে। এই লঙ্কা গাছের একটা মারাত্মক রোগ হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া, যেটা কুঁঠে লাগা বলা হয়, বৃদ্ধি আটকে যাওয়া। এর জন্যে দায়ী হচ্ছে মাকড়। আর এই মাকড়ের জন্যে অবশ্যই আপনাকে ওই কিলার প্লাস বা মাকড়ের যে কোনো একটা ওষুধ 15 দিন অন্তর লিটারে 2 ml পরিমাণ দিয়ে স্প্রে করতে থাকতে হবে। আর বৃদ্ধিটাকে ঠিক রাখার জন্যে NPK 10-26-26 কিংবা 14-28-14 কিংবা 15-15-15, 16-16-16, যেটা আপনার কাছাকাছি পাবেন সেইটাকে এই একটা এরকম গাছে এই যে এই রকম পরিমাণ 1 চা চামচ মতো চারিদিকে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।